কিন্তু অরিজিনাল চামড়ার এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার, লেদার না হলে তিন গুণ টাকা রিটার্ন। এবং ক্যাট সোলের, এগুলো প্রত্যেকটা ক্র্যাপ সোল ইউজ করা টাকা।
জি জি,
এই ক্র্যাপ সোলের এই জুতাটা থাকতেছে এক হাজার টাকা। চাইনিজ ভেরিয়েন্টের একটা, এই যে বাহিরের ইম্পোর্টেড একটা জুতো তিন হাজার টাকা মার্কেট ভ্যালু, এটা থাকবে এক হাজার টাকা। তো এটার আমাদের রেগুলার প্রাইস আছে ভাইয়া পঁচিশশো টাকা, আজকে অফারে দিয়ে দিচ্ছে ভাইয়া কত, পনেরোশো টাকা রাখবো ভাইয়া, মাত্র পনেরোশো টাকায় ক্যাটবোর্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
মাত্র পনেরোশো টাকায়। জি, এগুলো কি সাইজ আছে মোটামুটি?
সাইজ সীমিত, যার যেটা লাগবে আপনি স্ক্রিনে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তো এই একটা শর্ট বুট আছে আমাদের ভাইয়া, এই বুটটার প্রাইস থাকবে অনলি ফর বারোশো টাকা, বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা।
চার হাজার টাকা দামের একটা অর্কিডিক ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। সুপার অফার একটা, এই প্রোডাক্টটার প্রাইস আছে কত, দুই হাজার টাকা, অফার প্রাইস মাত্র বারোশো টাকা। এটাই নেবেন। এই যে তিন হাজার টাকা দামের প্রোডাক্টটাও প্রাইস থাকতেছে দুই হাজার টাকা। যার যেটা লাগবে আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন। এই জুতাটা থাকতেছে আটশো টাকা, এটা থাকবে এক হাজার টাকা, এটা থাকবে আটশো টাকা।
ক্র্যাপসোলের গুলো।
ক্র্যাপসোলের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চামড়া, চামড়া না হলে জুতা দিয়ে টাকা রিটার্ন। কেউ যদি প্রুভ করতে পারেন বা এটা লেদার না, ঠিক আছে, তাহলে এটা টাকা রিটার্ন করে দিব। এরপরে আপনার দেখেন ডক্টর সোলোর কিছু লোফার আসছে আমাদের কাছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই জুতাটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। যে ক্যাট সোলের প্লেন চকলেট কালার, এই বুটটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। এরপরে যারা ব্ল্যাক ব্ল্যাক লাভার আছেন, কালো, মানে কালো জুতা তো কিন্তু জুতার রাজা ভাইয়া, হ্যাঁ, এই জুতার প্রাইস থাকবে কত, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
জি জি, মানে পনেরোশো টাকায় কিন্তু অনেক জুতা আছে এখানে,
পনেরোশো টাকায় আজকে হিউজ কাল ক্লোজ করে দেখিয়ে দেন ভাইয়া, যার যেটা লাগবে যেটাই নেবেন এখান থেকে একমাত্র এক হাজার টাকা প্রাইস থাকবে, অনলি এক হাজার টাকা। আসলে আমাকে পেয়ে যাবেন, জুতাও পেয়ে যাবেন, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কাবলি।
কাবলি ভাইয়া। দেখেন এই যে পার্টি শু বলে, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শু চলে আসছে।
এগুলো কিন্তু খুবই গেলেজি শু আর কি,
এইগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকা লাগবে মার্কেট থেকে কিনলে। আমরা অফার দেবো, আগে বললাম, মাত্র কত রাখবো, এক হাজার টাকা। প্রিমিয়াম কোয়ালিটির একদম নতুন আসছে এই মালটা দেখেন, এইগুলো দুই হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। অফার শুধু আপনার ভিডিও দেখে আছে যদি বলে আমি ব্ল্যাক স্নো পেজ থেকে আসছি, তার জন্য এটা অফার থাকবে আজকে কত, পনেরোশো টাকা। এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডক্টর সোল সহ, হ্যাঁ, ডক্টর ইনসোল সহ টার্সেল দেওয়া আছে।
মানে টার্সেলেও ডক্টর সোল দেওয়া আছে।
এই যে এই মালটা দেখেন কত সুন্দর কাজ করা একটা প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর একটা প্রোডাক্ট। এগুলো প্রাইস রাখতেছি সতেরোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট লেদার, এই টার্সেলটার প্রাইস হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। আমি আগে বলছি অফার দিব ভাইয়া, সেই ক্ষেত্রে এটার প্রাইস আজকে রাখবো ভাইয়া অনলি বারোশো টাকা ভাইয়া।
মাত্র
চারটা বব লেদারের আমাদের প্রোডাক্ট চলে আসছে, এটা অফার প্রাইস রাখবো আজকে পনেরোশো টাকা।
এটা তো নতুন আসছে মনে হয়।
এটা একবার ইনটেক এবং নিউ কালেকশন আমাদের, অফার প্রাইস মাত্র কত, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, কালেকশন দেখতে পাচ্ছি
কিছু প্রিমিয়াম কোয়ালিটির বোর্ড চলে আসছে, আপনি একটা জিনিস খেয়াল করেন আগে, এই যে দেখেন কি লেখা ভাইয়া, ক্যাট কি লেখা, ক্যাট কি লেখা, ক্যাট, এই যে ক্যাট।
হ্যাঁ। হ্যাঁ। জি।
মানে পেজ দেখে আসছে যদি বলে যে ভাই আমি অফিসিয়াল পেজ দেখে আসছি, তার জন্য এই জুতাটা অফার প্রাইস থাকবে কত? এক হাজার টাকা।
এক হাজার টাকা, হ্যাঁ।
সুপার অফার এক হাজার টাকা। অরিজিনাল র চামড়ার প্রোডাক্ট, অফার প্রাইস কত? অনলি ফর এক হাজার টাকা। এই যে এই জুতাটার প্রাইস থাকতেছে কত? এক হাজার টাকা। এই যে এই জুতাগুলোর প্রাইস থাকতেছে অরিজিনাল চামড়া এবং চামড়ার সাথে সুইং করা হাওয়াই সোলের এই প্রোডাক্টগুলো ফিতালা, এগুলো কিন্তু অরিজিনাল লেদার, hundred percent leather, দুইটা কালার, অফার প্রাইস কত?
জি জি।
মাত্র থাকবে বারোশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি black snow এলিফ্যান্ট রোড শাখায়। আর এই শাখাতে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার শু থেকে শুরু করে লোফার, ক্যাজুয়াল, স্যান্ডেল এবং ছেলেদের সব ধরনের কেটস, স্নিকার্স এবং চামড়ার বেল্ট, মানিব্যাগ সহ সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আজকে চামড়ার জুতার উপরে কিন্তু খুব ভালো একটা অফার চলতেছে। অফারটা পেতে হলে আপনাদের আসতে হবে তিনশো ষাট এলিফ্যান্ট রোড, যেটা আপনার ইস্টার্ন মল্লিকার পাশে যে গ্রিন হাউসটা আছে, গ্রিন হাউসের ঠিক অপোজিটে। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। আমাদের সাথে আজকে জুতাগুলো দেখাবেন মিঠু ভাই। আসসালামু আলাইকুম মিঠু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া।
তো আজকে এই দোকানের আমাদের প্রথম ভিডিও। আজকে আমাদের প্রথম ভিডিও হিসাবে কি কি অফার থাকবে?
ভাইয়া আজকে আমি ভিউয়ার্সের জন্য প্রথমেই বুট দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাই আমাদের বছর শেষে প্রথমেই ধামাকা অফারের কিছু বুট থাকবে এবং স্টক ক্লিয়ার অফার যেটা বলে আর কি।
আচ্ছা। জি জি।
ঠিক আছে, তো এই বুটগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এইগুলো কিন্তু অরিজিনাল চামড়ার এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার। লেদার না হলে তিন গুণ টাকা রিটার্ন এবং ক্যাট সোলের, এগুলো প্রত্যেকটা ক্র্যাপ সোল ইউজ করা।
জি জি।
এবং এগুলো কিন্তু ভাইয়া আমি একটা কথা বলি শুরুতেই, এগুলো আমি শুধু যেটা দেখাবো এটার উপরেই শুধু অফার থাকবে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আপনারা যদি দোকানে এসে বলেন যে ভাইয়া যেটা দেখাইছেন এটার এই এই মালটা আর এই মালটা কিন্তু আপনারা প্রায় কাছাকাছি দেখেন, কিন্তু এটা দেখে এসে যদি আপনি এটা ধরেন এটা হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে যে জি জি, ওইটার উপরে অফার থাকবে, আদার্স প্রোডাক্ট গুলো অন্য প্রাইস থাকবে আর কি।
একমাত্র আমি যেটা দেখাবো এটার উপরে অফারটা থাকবে ভাইয়া। জি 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 জি। তো এটার আমাদের রেগুলার প্রাইস আছে ভাইয়া পঁচিশশো টাকা, আজকে অফারে দিয়ে দিচ্ছে ভাইয়া কত? পনেরোশো টাকা রাখবো ভাইয়া, মাত্র পনেরোশো টাকায় ক্যাটবোর্ডের একটা প্রোডাক্ট।
মাত্র পনেরোশো টাকায়।
ঠিক আছে, সাইজ সীমিত, যার যেটা লাগবে আপনি স্ক্রিনে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এগুলো কি সাইজ আছে মোটামুটি? আচ্ছা,
তো এই একটা শর্ট বুট আছে আমাদের ভাইয়া, এই বুটটার প্রাইস থাকবে অনলি ফর বারোশো টাকা, বারোশো টাকায় তো মানে ক্যাশ চললে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। তা আবার কেয়ারসোলের।
আমাদের এই জুতাটাও থাকতেছে কত? মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
ঠিক আছে, এইগুলা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, ওয়ারেন্টি গ্যারেন্টি ফুল পাবেন আপনি।
প্রত্যেকটা জুতারই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ভিউয়ার্সের উদ্দেশ্যে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি জি ভাই, আমাদের দোকানটা হচ্ছে new Elephant Road Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে black snow তিনশো ষাট নাম্বার দোকান ভাইয়া। আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, আমাদের কুরিয়ার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে ভাই একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এরপরে আমরা যেটা দেবো, এটার ভিতরে দুইটা কালার, হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এর ভিতরে যে ব্ল্যাক সুইডের একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এই জুতাটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। যে ক্যাপসুলের প্লেন চকলেট কালার, এই বুটটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। এরপরে যারা ব্ল্যাক ব্ল্যাক লাভার আছেন, কালো মানে কালো জুতা তো কিন্তু জুতার রাজা ভাইয়া, হ্যাঁ, এই জুতার প্রাইস থাকবে কত?
জি জি,
অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
মানে পনেরোশো টাকায় কিন্তু অনেক জুতা আছে এখানে,
পনেরোশো টাকায় আজকে হিউজ কালেকশন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আমরা আপনারা দেখেন, আমাদের অফারগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন তিন হাজার টাকা প্রাইস, এটা মার্কেট লেভেলে এই সুইট চামড়ার প্রোডাক্টটা দেখেন তিন হাজার টাকা প্রাইস, এটা থাকতেছে আজকে কত? পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এটার সাথে এটাও পনেরোশো টাকা, ঠিক আছে।
জি,
এরপর আরো সুপার অফারের কিছু প্রোডাক্ট আছে, আপনি এদিকে আসেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে অরিজিনাল চামড়ার ভাইয়া, হ্যাঁ, চামড়া সোলের এই প্রোডাক্ট গুলোর প্রাইস থাকতেছে মাত্র কত?
জি,
কত রাখবো বলেন? আটশো টাকা দিয়ে দিব আজকে, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এগুলো কিন্তু পনেরোশো থেকে সতেরোশো টাকা প্রাইস ছিল, অফার প্রাইস থাকতেছে কত? আটশো টাকা।
এগুলো তো সম্পূর্ণ চামড়ার।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া না হলে কিন্তু ভাই টাকা রিটার্ন। এরপরে এই একটা জুতার প্রাইস, এটা থাকতেছে অনলি ফর কত? এক হাজার টাকা। হ্যাঁ, এই সুন্দর সুন্দর হাফ লোফার গুলা ক্র্যাপসুলের, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। চমৎকার একটা টার্সেল আসছে আমাদের কাছে ভাইয়া, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস থাকবে আজকে কত? এক হাজার টাকা। হ্যাঁ, আমি আগে বললাম অফার থাকবে। এই যে এই জুতার প্রাইস থাকতেছে কত? এক হাজার টাকা। এই যে এই জুতাগুলোর প্রাইস থাকতেছে অরিজিনাল চামড়া এবং চামড়ার সাথে সুইং করা হাওয়াই সোলের এই প্রোডাক্টগুলো ফিতালা, এগুলো কিন্তু original leather, hundred percent leather, দুইটা কালার, অফার প্রাইস কত?
জি জি,
মাত্র থাকবে বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা এই প্রোডাক্ট দিচ্ছেন,
জি জি ভাই। এরপরে যে ডক্টর সোলের একটা প্রোডাক্ট ভাই, হ্যাঁ, থার্টি নাইন সাইজ, খুবই সফট এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটার প্রাইস থাকতেছে কত রাখবো বলেন? এক হাজার টাকায় দিয়ে দিব আজকে, এক হাজার টাকায় এই প্রোডাক্টটা দিয়ে দিব।
এক হাজার টাকায় দিয়ে দেবেন।
এরপরে এক হাজার টাকা এটা পাচ্ছেন এক হাজার টাকা। এই ক্র্যাপসোলের এই জুতাটা থাকতেছে এক হাজার টাকা। চাইনিজ ভেরিয়েন্টের একটা, এই যে বাহিরের ইম্পোর্টেড একটা জুতো, তিন হাজার টাকা মার্কেট ভ্যালু, এটা থাকবে এক হাজার টাকা। অরিজিনাল চামড়ার একটা লোফার থাকতেছে প্রাইস মাত্র এক হাজার টাকা। এই দেখেন কত চমৎকার প্রোডাক্ট, এটার প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ভাইয়া, বললাম তো আজকে সুপার অফার।
বারোশো টাকা এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন,
যে এই জুতাটার প্রাইস বারোশো টাকা থাকতেছে। ডক্টর সোলের একটা প্রোডাক্ট ভাইয়া দেখেন কত প্রিমিয়াম, এটার প্রাইস বারোশো টাকা। এরপরে আরেকটা এই যে দেখেন ইম্পোর্টেড সোলের একটা প্রোডাক্ট, ডক্টর সোল ইউজ করা সুইট চামড়া, এটা দুই হাজার টাকা ভাইয়া আপনার চোখ বুজে বিক্রি করা যায়।
এটা কিন্তু অনেক দামি প্রোডাক্ট মনে হচ্ছে,
দুই হাজার পঁচিশশো টাকা আমাদের রেগুলার সেল প্রাইস। এটা রাখবো কত জানেন? মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
এরপরে হিউজ আরেকটা এই যে দেখেন, যাদের লাগবে চুয়াল্লিশ সাইজের একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকতেছে বারোশো টাকা।
আজকে ভাইয়া বললাম তো, যদি ভিডিওটা কাস্টমারের না টাইনে পুরো ভিডিওটা আমাদের দেখে হিউজ কালেকশন পাবে। এরপরে এই জুতাটা আপনি দেখেন, এটা কিন্তু ভাইয়া বারোশো টাকা প্রাইস, তার মধ্যে শর্ত আছে। এখন এই জুতাটা এবং এই যে দেখেন এই জুতাটা প্রায় কাছাকাছি। এখন আসা এইটা দেখে আসে যদি বলেন যে ভাই আমাকে এটা দেন, হবে না। এটা কিন্তু শুধু স্টেপের, এটার স্টক কম আমার, এর জন্য আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
মানে যেটা আপনার সাইজ ভেঙে গেছে সেটা স্টক ক্লিয়ার করে দিচ্ছেন।
হ্যাঁ ভেঙে গেছে, জি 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 ভাই, এটার প্রাইস থাকতেছে কত? বারোশো টাকা রাখবো আজকে।
আচ্ছা আচ্ছা
এবং এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা, বারোশো পনেরোশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, এইগুলো অফার দেওয়ার পরে আমাদের হাতে কিন্তু বেশি প্রোডাক্ট থাকে না। এই জুতার প্রাইস থাকবে আটশো টাকা ভাইয়া, আটশো টাকা।
আটশো টাকা। এটার ভিতরে মনে হয় ডক্টর সোল দেওয়া আছে। হ্যাঁ, ডক্টর সোলের একটা লোফার আটশো টাকায় পাবেন কিন্তু মাত্র।
ডক্টর সোল ভাইয়া, এই যে দেখেন আপনি কাস্টমারকে দিয়ে দেন আটশো টাকা, এবং কাজ করা, চামড়ার উপরে কিন্তু কাজ করা, এই প্রোডাক্টটা রাউন্ড সুইং করা, ঠিক আছে।
জি,
এরপর ডক্টর সোলের একটা হাফ শু আসছে আমাদের কাছে, এটা থাকবে আজকে offer price, super offer, doctor sole সহ কত? এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
অফার তো অফারই ভাইয়া। যে ডক্টর সোলের এই জুতাটাও থাকতেছে আজকে কত? এক হাজার টাকা।
অফারে কিন্তু বহুত প্রোডাক্ট আছে আসলে।
অফ হিউজ কালেকশন।
দোকান সবগুলো ভিডিওতে এক এক করে দেখানো সম্ভব হচ্ছে না, আরো কিন্তু অফারে প্রোডাক্ট আছে।
হ্যাঁ জি জি, এটাও থাকতেছে এক হাজার টাকা। এই জুতাটা থাকতেছে আটশো টাকা, এটা থাকবে এক হাজার টাকা, এটা থাকবে আটশো টাকা, এটা থাকবে এক হাজার টাকা। তো দয়া করে যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন সাথে সাথে। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের অফার দেওয়ার পরে বেশি স্টক থাকে না। এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। তিন হাজার টাকা দামের একটা অর্কিডিক ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। সুপার অফার একটা, এই প্রোডাক্টটার প্রাইস আছে কত? দুই হাজার টাকা, অফার প্রাইস মাত্র বারোশো টাকা। এটা থাকতেছে বারোশো টাকা ভাইয়া, আজকে বললাম তো এই জুতার প্রাইস থাকতেছে বারোশো টাকা। এরপরে দেখেন আমাদের কাছে কিছু লোফার আসছে ভাইয়া, এই যে লোফার গুলা প্রাইস থাকতেছে, এগুলো কিন্তু চোদ্দ থেকে পনেরোশো টাকা আমাদের রেগুলার প্রাইস। ডিজাইনটা দেখেন কতটা একবার আনকমন, এটা ওয়ান থাউজেন্ড মানে এক হাজার টাকা থাকবে আজকে।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন।
এই জুতাটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এইখান থেকে আপনি ক্লোজ করে দেখিয়ে দেন ভাইয়া, যার যেটা লাগবে যেটাই নেবেন এখান থেকে একমাত্র এক হাজার টাকা প্রাইস থাকবে, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এখান থেকে কিন্তু যে কোনো জুতা আপনারা পারচেস করতে পারেন
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জুতাগুলোর প্রাইস থাকতেছে বারোশো টাকা ভাইয়া। হ্যাঁ, এরপরে উপরে দেখেন আপনি, এই যে প্রিমিয়াম কোয়ালিটির এই লোফার গুলোর প্রাইস থাকতেছে তেরোশো টাকা ভাইয়া। এইগুলো মাত্র তেরোশো টাকা ক্র্যাপসোলের, তাও ক্র্যাপসোলের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চামড়া, চামড়া না হলে জুতা দিয়ে টাকা রিটার্ন।
মাত্র তেরোশো টাকা। ক্র্যাপসোলের গুলো।
কেউ যদি প্রুভ করতে পারেন বা এটা লেদার না, ঠিক আছে, তাহলে এটা টাকা রিটার্ন করে দিব। এরপরে আপনার দেখেন ডক্টর সোলোর কিছু লোফার আসছে আমাদের কাছে। এরপরে আপনার দেখেন ডক্টর সোলোর কিছু লোফার আসছে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আঠারো থেকে দুই হাজার টাকা প্রাইস থাকে। আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় অফার,
প্রত্যেকটার ভিতরে ডক্টর সোল ইউজ করা, প্রত্যেকটা জুতা ডক্টর সোল এবং সোলের সাথে চামড়ার সুইং করা, অফার প্রাইস তেরোশো টাকা। এই সোলটা যেটা নেবেন তেরোশো টাকা। এইখান থেকে আপনি দেখে দেন যার যেটা লাগে অফার প্রাইস, হ্যাঁ যার যেটা লাগে অফার প্রাইস মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় কিন্তু এই জুতোগুলো পাবেন।
এরপরে এই কোয়ালিটির এই যে দেখেন চমৎকার চারটা বব লেদারের আমাদের প্রোডাক্ট চলে আসছে। এটা অফার প্রাইস রাখবো আজকে পনেরোশো টাকা।
এটা তো নতুন আসছে মনে হয়।
এটা একবার ইনটেক এবং নিউ কালেকশন আমাদের, অফার প্রাইস মাত্র কত?
আচ্ছা আচ্ছা,
পনেরোশো টাকা। এইখান থেকে এই জুতাগুলো দেখিয়ে দেন, যার যেটা লাগবে সুপার অফার, মাত্র প্রাইস থাকছে বারোশো টাকা। মার্কেটে এই জুতাগুলোর ভ্যালু আছে পনেরোশো থেকে আঠারোশো টাকা।
এখান থেকে কিন্তু যেটাই নেবেন বারোশো টাকায়।
এগুলো কিন্তু চাইনিজ ভেরিয়েন্টের সুইংগাম লোফার বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে কত? অনলি ফর বারোশো টাকা ভাইয়া। হ্যাঁ, পরে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো মার্কেটের সুপার অফারের এবং মার্কেট কাঁপানো লিবু প্রোডাক্ট। এগুলো কিন্তু সবাই পরে না, সবার রুচিতে আসে না। এগুলো কিন্তু চাইনিজ ভেরিয়েন্টের লিবু, আঠারোশো টাকা প্রাইস, অফার প্রাইস থাকতেছে আজকে বারোশো টাকা। এখান থেকে লিবু যে মডেলটাই নেবেন এটা সহ অফার প্রাইস মাত্র বারোশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্যাজুয়াল আছে অন অরিজিনাল লেদারের, হ্যাঁ ভিতরে ডক্টর সোল সহ, এটা অফার প্রাইস থাকতেছে আজকে কত? পনেরোশো টাকা রাখবো। আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন ভাইয়া। এইখান থেকে আমাদের এই লাইনে যেটাই নেবেন ভাইয়া, যার যেটা লাগে, এবং সবগুলোর ভিতরে ডক্টর সোল ইউজ করা আছে, অরিজিনাল চামড়া সহ অফার প্রাইস থাকতেছে আজকে এই পর্যন্ত, যেটাই নেবেন অনলি পনেরোশো টাকা ভাইয়া।
মানে এইখান থেকে এইগুলো যেটাই নেবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকা। যাদের বাজেট আর একটু বেশি, প্রিমিয়াম কোয়ালিটির ক্যাজুয়াল লোফার চায়, যাদের বাজেট একটু বেশি, এই ক্যাজুয়াল গুলো দেখেন কতটা সফট, ডক্টর সোল সহ, সুইং করা সহ, ইম্পোর্টেড সোল সহ, এই জুতাটার অফার প্রাইস থাকতেছে আজকে দুই হাজার টাকা, দুই হাজার।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র দুই হাজার টাকা।
এবং এই দুই হাজার টাকাতে শুধু এই মডেলটা না, আপনি এইখান থেকে যেটাই নেবেন, এই যে তিন হাজার টাকা দামের প্রোডাক্টটাও প্রাইস থাকতেছে দুই হাজার টাকা। যার যেটা লাগবে আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন। হ্যাঁ, এই ক্যাজুয়াল পর্যন্ত অফার প্রাইস, এবং প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাইয়া।
জি,
লেদার না হলে টাকা রিটার্ন, আমি আগেও বলছি এখনো বলবো, ঠিক আছে। এটা অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা, সরি দুই হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
দুই হাজার টাকা,
এরপরে দেখেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বুট চলে আসছে অরিজিনাল ক্যাটসোলের। এটার অফার প্রাইস দিয়ে দিব আজকে, যান কত দিব? বাইশশো টাকা রাখবো ভাইয়া।
বাইশশো টাকা।
এটা সাতাশশো টাকা রেট, আমাদের সারা বছর এই রেটে চলে।
আচ্ছা
অফার প্রাইস যারা শর্ট বুট খুঁজে ভাইয়া, হ্যাঁ এই জুতাটার অফার প্রাইস কত?
আচ্ছা আচ্ছা,
বাইশশো টাকা রাখবো। এরপরে দেখেন
এখানে কিছু নতুন বুট কালেকশন দেখতে পাচ্ছি।
কিছু প্রিমিয়াম কোয়ালিটির বুট চলে আসছে। আপনি একটা জিনিস খেয়াল করেন আগে, এই যে দেখেন কি লেখা ভাইয়া, ক্যাট।
ক্যাট। হ্যাঁ
কি লেখা? ক্যাট। কি লেখা?
হ্যাঁ
ক্যাট। এই যে ক্যাট, মানে ক্যাট মানে ক্যাটে হবেন।
জি,
এবং এই যে এই যে এক্সপোর্টের সিল সহ আছে ভাইয়া, দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক্সপোর্টের সিল সহ। এটার অফার প্রাইস রাখবো আজকে কত? পঁচিশশো টাকা রাখবো ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা।
আপনার ভিডিও দেখে আসে যদি কেউ বলে যে ভাই আমি এই কাটেন, তো ভাই এই যে দেখেন কত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাছে ক্যাট সোলের অরিজিনাল বুট চলে আসছে।
হ্যাঁ
এগুলো রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আপনার ব্ল্যাক সোনু পেজ থেকে এসে যদি বলে যে ভাইয়া আমি অফিসিয়াল পেজ দেখে আসছি, আপনার ভিডিও রেফারেন্স দে, তাদের জন্য শুধু এই বুটটা তিন হাজার টাকার বুটটা অফার প্রাইস রাখবো পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই বুটগুলো পাবেন আপনারা।
এই যে দেখেন, আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন টিম্বারল্যান্ড ব্র্যান্ডের এই জুতাটার প্রাইস থাকতেছে কত? পঁচিশশো টাকা। আমরা কথার কাজে মিল পাবেন ভাইয়া, আমাদের কিন্তু উল্টাপাল্টা কথা আমরা বলি না। এই যে কি লেখা ভাইয়া, টিম্বারল্যান্ড, টিম্বারল্যান্ড, এরপরে ভিতরে টিম্বারল্যান্ড, সোল সহ টিম্বারল্যান্ড ভাইয়া।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকতেছে কত? পঁচিশশো টাকা। এরপর আবারও ক্যাটের বুট চলে আসছে, এটার প্রাইস পঁচিশশো টাকা। এখান থেকে যেটা নেবে পঁচিশশো টাকা। ও ভাইয়া তিন হাজার টাকা দামের একটা প্রোডাক্ট আছে আমাদের চাইনিজ ভেরিয়েন্টের, একদম লাইট ওয়েট ভাইয়া। এটার অফার প্রাইস থাকতেছে কত? পনেরোশো টাকা।
প্রোডাক্টটা কিন্তু খুবই লাইট ওয়েট।
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে। অফার প্রাইস কত? মাত্র পনেরোশো টাকা। এখান থেকে দেখে দেন এই দুইটার প্রাইস থাকতেছে পনেরোশো। এখান থেকে ক্লোজ করে দেখে দেন, যার যেটা লাগবে অফার প্রাইস অনলি দুই হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা।
এখান থেকে যেটাই নেবেন দুই হাজার টাকা। আচ্ছা,
ঠিক আছে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। আজকে তো ভাইয়া দেখাবো কি জানেন, আগুন ভাইয়া, অরিজিনাল এক্সপোর্ট আট হাজার টাকা দামের প্রোডাক্টটা অফার প্রাইস কত থাকবে আজকে আপনি নিজে বলেন, কত দেবো কাস্টমারের জন্য?
পনেরোশো
আরেকটু কমান
আপনিই দেন, দেন
দেবো কত? বারোশো, এক হাজার দেবো?
না এক হাজার করে দেন, দেন
যান, ব্ল্যাক সোনো পেজ দেখে আসছে যদি বলে যে ভাই আমি অফিসিয়াল পেজ দেখে আসছি, তার জন্য এই জুতাটা অফার প্রাইস থাকবে কত? এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ,
সুপার অফার এক হাজার টাকা। অরিজিনাল র চামড়ার প্রোডাক্ট, অফার প্রাইস কত? অনলি ফর এক হাজার টাকা। হিউজ কালেকশন। এই যে দেখেন এই জুতাগুলোর প্রাইস কত? এক হাজার টাকা। এক হাজার টাকা হিউজ কালেকশন। যার যেটা লাগবে আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন। এখান থেকে যেগুলো নেবেন এক হাজার টাকা।
এখান থেকে যেটাই নেবেন,
এই লাইনেও যেগুলো নেবেন, এই যে এই তিনটা জুতার প্রাইস থাকতেছে শুধু বারোশো টাকা। এরপর যেগুলো নেবেন সুপার অফার প্রাইস কত থাকবে এগুলো দেখিয়ে দেন আপনি, অনলি ফর কত থাকবে? এক হাজার টাকা। যার যেটা লাগবে এক হাজার টাকা।
এখান থেকে যেটাই নেবে এক হাজার টাকায় পাবে আর কি।
যাদের বাজেট আর একটু বেশি, একটু প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল শু, বাবা মার জন্য হাঁটতে পারেন না, পায়ে সমস্যা, তাদের জন্য এই জুতাগুলো আমরা নিয়ে আসছি একদম লাইট ওয়েট, অনলি ফর বারোশো টাকা। চব্বিশশো টাকার একটা এক্সপোর্টের স্যান্ডেল, আপনি যে দেখেন রেট দেওয়া আছে চব্বিশশো টাকা প্রাইস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া, কত?
জি জি, বারোশো টাকা, মাথা নষ্ট অফার।
বারোশো টাকা। চব্বিশশো টাকার আর একটা দুই ফিতার স্যান্ডেল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বারোশো টাকা। টাইটানিক বরাবরের মতো দুই হাজার টাকা প্রাইস থাকে, এটা প্রাইস থাকবে আজকে বারোশো টাকা।
টাইটানিকও বারোশো টাকা,
বারোশো ভাই, আজকে অফার তো অফারই। এরপরে যে মুজারি, যাদের শখ আছে ভাইয়া এই জুতা খুঁজে পাচ্ছেন না ভাইয়া, শখ থাকলে হয় না, কিনতে হবে। তো কেনার জন্য কোথায় আসতে হবে? ব্ল্যাক সোনুতে। ব্ল্যাক সোনুর ঠিকানাটা আমি আবার বলে দিই, new Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে ব্ল্যাক সোনু, তিনশো ষাট নম্বর দোকান। আসলে আমাকে পেয়ে যাবেন, জুতাও পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কাবলি,
কাবলি ভাইয়া। এই যে আর একটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা থাকতেছে অফার প্রাইস পনেরোশো টাকা ভাই। এরপরে হবে ধামাকা অফার, কত? এক হাজার। কত?
মাত্র এক হাজার।
এক হাজার ভাই, এক হাজার, এক হাজার ভাই।
এই জুতো এক হাজারে দিয়ে দিবেন,
আজকে বললাম অফারটা নিতে চাইলে আমাদের ভিডিওটা দেখতে হবে। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা ভাইয়া। এরপরে ডক্টর সোল, যাদের পায়ে সমস্যা হাঁটতে পারেন না, এই যে দেখেন কত সফট কমফোর্ট, যাদের ডায়াবেটিস আছে, বাবা মা আছে বাড়িতে, বাবা আছে, চাচা আছে, আঙ্কেল আছে, মামা আছে, খালু আছে, হাঁটতে পারে না, তাদের জন্য এই জুতার অফার অরিজিনাল চামড়া সহ কত রাখবো? পনেরোশো টাকা রাখবো আজকে, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই জুতোটা পাবেন।
এরপরে এইখান থেকে দেখিয়ে দেন ভাইয়া, এই যে ক্লার্কের কিছু জুতা আসছে ভাই, ক্লার্ক কোম্পানির, একদম পঁচিশ গ্রাম ওজন ভাই জুতার, অফার প্রাইস থাকতেছে এক হাজার টাকা।
আচ্ছা,
এখান থেকে দেখে দেন এই চারটা জুতার প্রাইস এক হাজার টাকা। এরপরে ভাইয়া আসতেছে আকর্ষণ, ক্লার্কের কিছু প্রোডাক্ট, একদম ইম্পোর্টেড কিছু প্রোডাক্টের প্রাইস থাকবে কত? পনেরোশো টাকা। এগুলো কিন্তু সুপার অফার। এই যে একটা চমৎকার কালেকশন, এটার প্রাইস পনেরোশো টাকা। এরপরে যারা পাঞ্জাবি পরেন, জুব্বাবি পরেন, জুব্বা পরেন, যারা এই সাইকেল শু খুঁজে পান না, এই যে চাচ্ছি সাইকেল শু অরিজিনাল লেদার সহ, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। ধামাকা অফার ভাইয়া, হ্যাঁ অফারটা মিস না করতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এরপরে এখান থেকে দেখে দেন এই যে নাগরা এই সাইকেল শুগুলো, যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র বারোশো টাকা।
এইখান থেকে কিন্তু যেটাই নেবেন মাত্র বারোশো টাকায় পাবেন।
হিউজ কালেকশন, হ্যাঁ এই যে উপরেও আছে আমাদের, দেখিয়ে দেন।
এগুলো কি বারোশো টাকায়?
না ভাইয়া, শুধু এইখান থেকে ভাইয়া, এইখান থেকে যেটাই নেবেন শুধু বারোশো টাকা এইখান থেকে।
আচ্ছা, এগুলো,
হ্যাঁ এগুলো একটু প্রাইস বেশি, এটা পনেরোশো টাকা রাখবো।
আচ্ছা এগুলো পনেরোশো টাকা,
হ্যাঁ এগুলো মানে এগুলো রেট আরো বেশি আমাদের দোকানে আপনার দুই হাজার পঁচিশশো টাকা। যেমন এই জুতাটার দাম আছে পঁচিশশো টাকা, অফার প্রাইস আজকে থাকবো কত? আঠারোশো টাকা দিয়ে দিব।
মাত্র আঠারোশো টাকা।
বরাবর দুই হাজার টাকা নিচে এগুলো বিক্রি করি না, কিন্তু আপনার ভিডিও দেখে আসে যদি বলে আমি ব্ল্যাক সোনো পেজ থেকে আসছি, তাহলে আমি তার জন্য এই জুতাটা ডক্টর সোল, কিন্তু এটা লোকাল ব্র্যান্ড নাই, যে দেখেন ডক্টর সোল সেলাই করা, রাউন্ড সুইং করা এবং অরিজিনাল চামড়া না হলে টাকা রিটার্ন। এটার প্রাইস থাকতেছে কত? আঠারোশো টাকা দিয়ে দেবো জান। তো ভাই এদিকে আসেন, এরপরে যেগুলো দেখাবো আমাদের নিজস্ব কোম্পানির কিছু টার্সেল অরিজিনাল। এই যে দেখেন খোদাই করে সোলে লেখা আছে, ভিতরে আমাদের ব্ল্যাক সোন সিল করা আছে।
এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার। আমরা যেটা লেদার বলি ভাইয়া, লেদার মানে আগুন, ব্ল্যাক স্নো মানে আগুন। এই যে যেটা চামড়া বলবো ভাইয়া, চামড়া হবে, একশো দাম পড়বে না। এই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট লেদার এই টার্সেলটার প্রাইস হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। আমি আগে বলছি অফার দিব ভাইয়া, সেই ক্ষেত্রে এটার প্রাইস আজকে রাখবো ভাইয়া অনলি বারোশো টাকা ভাইয়া।
মাত্র বারোশো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট একটা লেদার, যার যেটা লাগবে আমাদের পেজে যোগাযোগ করবেন।
সাইজ অ্যাভেলেবল আছে?
সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ। তো এটার প্রাইস থাকতেছে আজকে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পাবেন।
এরপরে এদিকে আসেন, এই যে সেম কন্ডিশনের আমাদের আরো দুইটা টার্সেল নতুন রেজিস্ট্রিক হয়েছে, আবার আগে শেষ হয়ে গেছিল। এই প্রাইসটা থাকবে, এটার প্রাইস থাকবে আজকে কত? বারোশো টাকা। এই যে প্রিমিয়াম কোয়ালিটির এই টার্সেল গুলা প্রাইস থাকতেছে আজকে কত? পনেরোশো টাকা। ভাইয়া আপনি এইখান থেকে দেখিয়ে দেন, আমাদের কাছে এইখান থেকে শু, টার্সেল, হাফ টার্সেল, এই যে এইখান থেকে সকল প্রোডাক্ট এবং ফুল শু, হাফ শু সহ এগুলো কিন্তু রেগুলার প্রাইস আমাদের কাছে আঠারো থেকে দুই হাজার টাকা প্রাইস। এগুলো অফার প্রাইস দিয়ে দেবো আজকে কত? পনেরোশো টাকা। এইগুলো সুপার অফার থাকবে আজকে, অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা। এই ফুল দুই লাইন আপনি দেখে দেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। অফার প্রাইস থাকবে। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একদম নতুন আসছে এই মালটা দেখেন, এগুলো দুই হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। অফার শুধু আপনার ভিডিও দেখে আছে যদি বলে ব্ল্যাক স্নো পেজ থেকে আসছি, তার জন্য এটা অফার থাকবে আজকে কত? পনেরোশো টাকা। এই যে জুতাগুলো দেখে দেন, যার যেটা লাগবে অফার প্রাইস পনেরোশো টাকা। এই লাইনে পুরা লাইন থাকবে, এখান থেকে যার যেটা লাগবে অফার প্রাইস একদম লাস্ট মাথা পর্যন্ত ভাই আপনি দেখিয়ে দেন, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা থাকবে। পরে আমরা যেগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং কিছু টার্সেল। আপনি এটা দেখে দেন, সচরাচর কিন্তু এই টার্সেলগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। চামড়ার কাজ করা নিজস্ব ব্র্যান্ড, ব্ল্যাক স্নো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। এরপর সুতার কাজ করা কিন্তু ভাই এটা, এগুলো কিন্তু সেলাই দিয়ে হ্যাঁ ডিজাইন করা।
প্রত্যেকটা কিন্তু সেলাই দিয়ে দিয়ে ডিজাইন করা।
আপনি দেখে দিন, এই যে দেখেন এই পার্টি ডিজাইন দেখো, সেগুলো কিন্তু খুব প্রিমিয়াম মানে টার্সেল বলে এটাকে। দেখছেন এটা পায়ে পড়লে লুকটাই চেঞ্জ।
জি জি,
এই চমৎকার টার্সেলটার প্রাইস তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। এগুলো সব জায়গায় পাওয়া যায় না, এগুলো ব্ল্যাক স্নোতে আপনি পাবেন। হ্যাঁ, এই জুতাটার অফার প্রাইস থাকবে আজকে কত? দুই হাজার টাকা। এরকম অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, আপনি একটু দেখিয়ে দেন। এই যে দেখেন কত চমৎকার কালেকশন এগুলো, অফার প্রাইস কত? মাত্র দুই হাজার টাকা থাকবে। এগুলো সুপার অফার প্রাইস থাকবে। দেখেন এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস পঁচিশশো টাকা থাকে। হ্যাঁ, ভিডিও করার জন্য এবং অফার দেওয়ার জন্য, যাতে করে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছায়, এর জন্য এই প্রোডাক্টটার প্রাইস থাকতেছে কত? দুই হাজার টাকা। এখান থেকে আপনি ক্লোজ করে দেখিয়ে দেন, যার যেটা লাগবে এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকতেছে আজকে দেখেন চামড়া কতটা সফট কমফোর্ট, এবং সোলের কোয়ালিটি দেখেন, একবারে আনকমন প্রোডাক্ট।
এটা কিন্তু একটা ইউনিক একটা জুতা,
এটার অফার প্রাইস থাকবে কত? দুই হাজার টাকা,
মানে এই লাইন থেকে যেটাই নেবে দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। এই যে এইগুলো দেখেন অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে এটাও প্রাইস থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, অফার প্রাইস দুই হাজার টাকা। এরপরে পার্টি ডাইস ভাইয়া, পার্টি মডেল, এই এটা কিন্তু চমৎকার একটা কালেকশন, ঠিক আছে? আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, এগুলো সোল ফাটবে না, ভাঙবে না, অরিজিনাল লেদারের একটা প্রোডাক্ট। অফার প্রাইস থাকতেছে কত? আঠারোশো টাকা রাখবো। এরপরে এইখান থেকে আপনি একটু ক্লোজ করে দেখে দেন, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির, যার যেটা লাগবে। এই জুতার প্রাইস থাকতেছে কত? অনলি সতেরোশো টাকা। এই জুতার প্রাইস থাকতেছে সতেরোশো টাকা। এই জুতার প্রাইস থাকতেছে কত? সতেরোশো টাকা ভাইয়া। প্রাইসটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, আমি যেটার যে প্রাইস বলতেছি ভাইয়া, এগুলো অফার দেওয়ার পরেই প্রাইসটা আসে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস অনেক বেশি ভাইয়া, পঁচিশশো তিন হাজার টাকা রেটের প্রোডাক্ট আমরা অফারে দিব আগেই বলছি। তো এটার প্রাইস থাকতেছে কত? সতেরোশো টাকা। এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডক্টর সোল সহ, হ্যাঁ ডক্টর ইনসোল সহ টার্সেল দেওয়া আছে।
মানে টার্সেলেও ডক্টর সোল দেওয়া আছে,
এই যে এই মালটা দেখেন কত সুন্দর কাজ করা একটা প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর একটা প্রোডাক্ট। এগুলোর প্রাইস থাকতেছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এই যে এলবি মডেলের একটা চমৎকার কালেকশন, এটার প্রাইস থাকতেছে ভাইয়া কত? অনলি ফর সতেরোশো টাকা। যারা হাফ টার্সেল খুঁজেন ভাইয়া, খুঁজে পান না, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এগুলো যার যেটা লাগবে আপনি দেখিয়ে দেন, যার যেটা লাগবে অনলি একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। এখান থেকে এখান থেকে যার যেটা লাগবে, হ্যাঁ
মানে এইখান থেকে এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র পনেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পনেরোশো টাকা। এর ভিতরে কাস্টমার যদি বলে যে ভাই সব পনেরোশো টাকা হলে কেমনে হয়, আর দু একটা মডেল একটু কমায় দেন, আপনাদের খুশির জন্য ভাইয়া শুধু আমি এই মডেলটা আবার নতুন করে রেজিস্টার করছে, জান আপনাদের অফার প্রাইস রাখার জন্য বারোশো টাকা রেখে দিব ভাইয়া, অনলি বারোশো টাকা রাখবো, ঠিক আছে?
এটা বারোশো টাকায় পাবে। আচ্ছা,
অফার দেওয়ার পরে আরো সুপার অফার বলে এটা আর কি, ঠিক আছে? সুপার অফার কত? বারোশো টাকা। এখন দেখেন এই যে পার্টি শু বলে, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শু চলে আসছে।
এগুলো কিন্তু খুবই গ্লেজি শু আর কি।
এইগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকা লাগবে মার্কেট থেকে কিনলে। আমরা অফার দেবো আগেই বললাম, মাত্র কত রাখবো? এক হাজার টাকা। এই যে এই জুতাগুলোর প্রাইস সুপার অফার থাকবে এক হাজার টাকা। এগুলোর প্রাইস থাকতেছে এক হাজার টাকা। ডক্টর সোলের ভাই হাফ ক্যাজুয়াল অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। ডক্টর সোলের এই যে জুতাগুলোর অফার প্রাইস কত? পনেরোশো টাকা। আপনি এই লাইনে যেটাই নেবেন অফার প্রাইস অনলি পনেরোশো টাকা থাকবে, সুপার অফারে।
এখান থেকে যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে উপরে সহ, হুম, আর একটু প্রিমিয়াম কোয়ালিটির কয়টা হাফ টার্সেল চলে আসছে আমাদের কাছে ভাইয়া। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই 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 আনকমন প্রোডাক্ট। এগুলো অফার প্রাইস আজকে থাকবে কত? দুই হাজার টাকা। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে ভাইয়া থাকতেছে এই যে আকর্ষণীয় বেল থাকতেছে, মানি ব্যাগ থাকতেছে, হিউজ পরিমাণে কেটস আছে, ওই দিকটাতে হিউজ কেটস আছে। তো যার যেটা লাগবে সরাসরি শপে চলে আসবেন, আমাদের শপটা ভিজিট করবেন, দেখা শুই না বুঝে এরপরে আপনার প্রোডাক্টগুলা হ্যাঁ এই ক্রয় করবেন। এরপরও আমি আর একটা কথা বলি ভাইয়া, আমাদের শপে আসার আগে আমি মনে করেন এই প্রাইসটার, এই জুতার প্রাইস বলছি কত, পনেরোশো টাকা।
তো
প্রয়োজনে আপনি মার্কেট যাচাই করবেন, যাচাই করে পরে আমাদের শপে আসবেন যে আমরা কি বেশি রাখতেছি আর কম রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা, দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
জি, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে new Elephant Road Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে ব্ল্যাক স্নো নামে এই শপটা দেওয়া আছে, তিনশো ষাট নম্বর শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর
আসসালামু আলাইকুম।